তোমার বাড়ি কোন জায়গা দাদা? বাড়ি কোন জায়গা? পাগলার বাজার? ও, হাইলন এটা খাসি? ওটা খাসি? তোমার ছবি তুলছি না, খালি এমনিতেই এটার ছবি তুলছি। ভালো আছেন? আমি আমার ফুল, পাতকপি, ফুলকপি নিয়ে যাচ্ছি। কি জিনিস দেখো তো একটা না অবস্থা। কখন বা আসে কত। একটা এরকম ইয়ে করতে কতক্ষণ সময় লাগে দাদা? আর কমপ্লিট করতে? 1-1.5 ঘন্টা। হাফ কেজি বেগুন ফির কেমন দাম?
এটা 40 টাকা কেজি।
40 টাকা। ও, এটা 30 টাকা।
তোরা কোনটা কোনটা চাইলেন?
কে? আকালি, আকালি কত?
আকালি 40 টাকা
কেজি? 30 টাকা কেজি? ঠগান সকালে দেখি। হাফ কেজি দাও, হাফ কেজি দাও। হ্যাঁ, কালি আমি নিছি মিঠাপুকুর।
আর আমার শরীরে 150 টাকা ধরা।
সটি বাড়িতে সব জিনিসের দাম আরো বেশি থাকে। সুটাকালি আছে? সুটাকালি দাও। আজকে তাহলে মঙ্গলবার। আজকে ভেন্ডাবাড়ির হাটো নয়? ভেন্ডাবাড়ির হাটো।
ভেন্ডাবাড়ি, চতরা।
চতরা।
জাগি।
ভালো আছেন? পেঁয়াজের ফির কেজি কত? 50। নয়? 100 টাকা খায়া দেখি। হ্যাঁ? না, শেখালু না। খাইলেও, খাইলে তো খাওয়াই যায়।
তাহলে ছটাক হইলো 25 টাকা। দাও, 100 টাকা দাও। পেঁপে কত করে বিক্রি করছেন? পেঁপে 20 টাকা কেজি। ও।
একটা সিনেমা প্রতিদিন
সিমে দেয় তোমাকে?
প্রতিদিন দিবে। এ বাড়ি এটি।
কন্টাক্ট হয়েছে যে তোমার মনে হয়?
তোমাকে তোমার সকালে বেরোইল।
হ্যাঁ, এই আলুটা ফির কেজি কত? 30 টাকা। কি আলু নাম এটা?
কি মাল?
কাটিনাল।
এসে যাবো না?
হ্যাঁ?
যাবো না এটা মনে হয়?
না, আজকে যাওয়া নেই। কাটিনাল আলু।
হ্যাঁ।
30 টাকা কেজি।
যেনকে মহঙ্গা আছে, সেনকে সস্তা হলো। বসে চলো।
হ্যাঁ, হ্যাঁ।
নয়, হায় রে বাপরে বাপ। হ্যাঁ। গাড়িটা
ডালিটার তো কিছু নাই, ডালিটার খালি সাজে থোয়া।
কিছু পাতা খাবি, পাতা থোয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ। 10 টাকা করে পিস। আর রসুনের ফির পোয়া কত?
60 টাকা।
60 টাকা। শরীফেত আসে তোমার এই জায়গা তাকে দেখি নয়, তারপরে অন্যটা যাই। সেই অনেক দিন থাকি তোমার এখানে কিন্তু খরচ করি নয়।